24 ঘন্টা কাটাতে পারিনি দালাল। দালাল কালকে 24 ঘন্টা কাটাতে পারিনি, তার মধ্যেই একটা লাইভ, একটা ভিডিও। কি বলেছিলাম তোমাদের? বলেছিলাম তো, আসলে ও নিজে নিজেকে খিল্লির পাত্রী করে ফেলে। আমরা সবাই জানি, প্রত্যেকে জানি যে ও controvarsy ছাড়তে পারবে না, মানে ভিডিও ছাড়তে পারবে না, ছাড়তে বলছিও না, কারণ এটা আমাদের একটা নেশা, এটা আমাদের একটা পরিবার হয়ে গেছে। তারপরে পয়সার নেশা তো একটা আছেই, সবটা মিলিয়ে এটা আমাদের একটা নেশা। যে দিনে 3টে ভিডিও দেয় সে হঠাৎ করে ছেড়ে দেবে, এটা তোমরা ভাবতে পারো? তার প্রমাণ কালকে তোমাদের কালকে সকালবেলার ভিডিওতে বলে গেছিলাম যে এটা কোনো দিন সম্ভব না, কোনো দিন দালালের ছেড়ে যাওয়া সম্ভব না। আমি বলছি চাই না, কিন্তু ও যেগুলো মাঝে মাঝে জোকস করে না, ও নাটক করে যেগুলো, সেগুলোই বলছি। কারণ যখন এই ভিউজ কমে যায় তখনই ও একটা একটা করে নাটক দেয়, এক একবার এক একটা ব্লেম দেয়। কিন্তু এর আগে প্রত্যেকবারই ও বলেছে যে আমাকে যদি কেউ চুজ করতে বলে যে সংসার বা পুরো ফ্যামিলি, স্বামী সব একদিকে আর আমার চ্যানেল একদিকে, তুমি কোনটা চুজ করবে? ও বলেছে বরাবরই আমি সব ছেড়ে দিতে পারবো, কিন্তু আমি এই জোনটা ছাড়তে পারবো না, এই controvarsy র জোনটা ছাড়তে পারবো না। তো সেটাই তো বারবার ও প্রমাণ করে দেয়, কিন্তু বারবার ওকে নাটক করতে হয়। কালকেও সেই নাটক পেরেছে, 24 ঘন্টা কাটাতে পেরেছে। এর আগে বহুবার করেছে, একবার দুবার না, বহুবার করেছে। আর এখন আর কেউ বিশ্বাস করে না, প্রত্যেকে বলে আবার নাটক করতে চলে এসছে। আবার আসলে ও দরটা দেখে, যদি দরটা কী আছে। অ্যাকচুয়ালি ও কালকে একটা কথা খুব ভালো বলেছে, সেটা হচ্ছে কন্টেন্ট নেই ওর কাছে, আর কন্টেন্ট নেই। ওই এখন এক টিনু সন্দীপ আর কন্টেন্ট নেই, ওই জন্য কন্টেন্ট বার করে নিতে হয়। যারা controvarsy করে তাদের কন্টেন্ট বার করে নিতে হয় বড় বড় ব্লগারদের কাছ থেকে, এটা কোনো অজুহাত নয়। তো যাই হোক, কালকে অজুহাত দিয়ে, পরশুদিন অজুহাত দিয়ে, বদনাম দিয়ে, আজকেও হ্যাঁ কালকেও যে ভিডিওটা দেখলাম সেই ভিডিওটাতেই বদনাম দিল যে শ্বশুরবাড়ির ফ্যামিলি, বাপের বাড়ির ফ্যামিলি, সর্বোপরি স্বামীর সম্মান সব রক্ষার্থে ও controvarsy ছেড়ে দেবে। তো চলো বন্ধুরা, আজকে ওর controvarsy ছেড়ে দেওয়া নিয়ে বলবো, যেটা বলেছিলাম সেটা হয়েছে। আর আজকে রুম্পাকে কিছু কথা বলবো, তো চলো আজকে এই সবটা নিয়ে, দুজনকে নিয়ে আজকের আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের বলে গেছিলাম যে এটা দাদা নাটক করছে, আসলে কন্টেন্ট নেই, আসলে ভিউজ কমে গেছে, ওই জন্য নিজেকে লুকাতে, নিজেকে বাঁচাতে কি করবে, এটা একটা মানে একটা কি বলবো, একটা অজুহাত। আর নিজের দরটা কতটা আছে, কারণ তোমরা দেখেছো 24 ঘন্টা কাটেনি, ও আবার কাম ব্যাক এসে বলছে আমি চিন্তা করছি কি করব, চিন্তা করছি। তার আগে কালকে ব্লগিং চ্যানেলটা রাত্রিবেলা দেখেছি, তখনও দেখেছি শেষের দিকে বলেছে আমার মনের কথা থাকলে আমি এটাকে মনের কথা বলবো।
মানে ওই ব্লগিং চ্যানেলটাকেও controvarsy চ্যানেল করে ফেলবে। তো যাই হোক, সেখানেও কিছু বলেছে, অনেক কথা বলেছে, রানাঘাটের কথা বলেছে, ওর জীবনের প্রথম ভুল মন্দিরার সাথে দেখা করতে গেছে, ওকে কে বলেছিল যে যেতে না, সবটা জানে, জেনেও নাটক করছে, নাটক করছে। একজন ব্লগার, সে পরকীয়া করেছে, সে পরকীয়া করা রত একটা মহিলা তাকে ডেকেছে, সে সোজা চলে গেছে। আর আজকে যখন পুরোটা ধরা খেয়ে গেছে, পরকীয়াকে সাপোর্ট করেছে, তারপরে যখন সেই মেয়েটি আজকে সংসার করছে স্বামী সন্তানকে নিয়ে, তখন তার বিপক্ষে যখন ভিডিও করেছে, তখন তাকে সাথ দেয়নি। যখন ও স্বামী সন্তানকে সংসার করেছে, যখন সে পরকীয়া করেছে তখন তাকে এই দিয়েছে। তারপরে যখন তার যে গোপন কিছু কথা যেগুলো রিভিল করেছে, তার এগেনস্টে মন্দিরা সোমনাথ হয়তো কোনো স্টেপ নিয়েছে, ওকে রানাঘাট কোর্টে যেতে হয়েছে, আমরা দেখেছি। সেই জন্য বলছে তিক্ত অভিজ্ঞতা, এটা ওর মনে ছিল। ভিউজ কামানোর জন্য দৌড়ে গেছিলো, কিন্তু তারপরে সামলাতে পারেনি নিজেকে, মানে নিজেকে ওপেন করে দিয়েছে। অর্থাৎ এতটা বিশ্বাসঘাতকতা করেছে যে মন্দিরা সোমনাথ নিতে পারেনি, হয়তো কোনো স্টেপ নিয়েছে। যেহেতু এখনও জানা যায়নি, ওপেনলি দেখায়নি, তাই বললাম হয়তো কোনো স্টেপ নিয়েছে, তাই এখন বলছে যে ওইটা ওর জীবনের সবথেকে বড় ভুল। ও এরকম ভুল আবার করেছে টিনুর জীবনেও, টিনুকেও পরকীয়ার যখন করেছে, এখনও করে, তখন সাপোর্ট করেছে। তারপরে যখন দেখেছে টিনু ওকে প্রাধান্য না দিয়ে অন্য কোনো controvarsy ক্রিয়েটারদের বেশি প্রাধান্য দিচ্ছে, তখন টিনুর কাছ থেকেও সরে এসছে। বুঝতে পেরেছে টিনু ওকে মানে অ্যাভয়েড করছে, কারণ ও দেখেছে যে মন্দিরের সাথে কি করেছে, পরবর্তীতে ওর সাথেও করতে পারবে জন্য টিনু কোথাও হয়তো ওর আসলিয়াত বলে ফেলেছে, সেটা ওর কানে চলে এসছে। তো যাই হোক, কালকে বড় কথা বললো, 6 নম্বর প্ল্যাটফর্মের দিকে তাকাবো না, গেলে আবার তাকাবে, ওখানে দাঁড়িয়ে বলবে আমার পুরনো স্মৃতি কিছু মনে পড়ছে। তো যাই হোক, কালকে তোমরা দেখলে যে ব্লগিং চ্যানেল থেকেও শেষের দিকে একটু controvarsy ছুড়ে দিয়েছে। তো যাই হোক, কালকে লাইভ করেছে, যদিও আমি লাইভটা দেখিনি, প্রয়োজনই মনে পড়ে না, করে না, কারণ আমি জানি ওই ভাট বকতে হয়তো বসবে, তোমরা কতটা আমাকে মিস করেছো, কতটা কি করেছো। কেউ আমার রান্না করতে করতে কেউ ভিডিও দেখো, কেউ খেতে খেতে ভিডিও দেখো, কেউ কাজ করতে করতে ভিডিও দেখো। জাস্ট এগুলোকে নিজেকে নিজের ভাও বানানো, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। আমি আবারও বলছি, আমি চাই না কেউ controvarsy বন্ধ করে দিই নিজের স্বার্থ ছাড়া। নিশ্চয়ই এমন কিছু হয়েছে, ওই যে বললাম এক তো ভিউজ কমে গেছে আর কন্টেন্ট নেই, এটা একটা কারণ, আর নয়তো সাংসারিক কোনো জটিলতা এসছে, সেই জন্য ও কদিন হয়তো রেস্ট নেবে। কিন্তু তার বিনিময়ে বললো যে আমি রোস্টিং করব। রোস্টিং করা অত সহজ? একটা রোস্টিং করতে গেলে 3টে ভিডিও আসবে না, তাহলে একটা ভিডিওই আসবে। রোস্টিং আমার খুব কাছের একজন করে, আমি জানি, সেও 3 দিনে একটা ভিডিও দেয়, কারণ একটা রোস্টিং করতে গেলে অনেক খাটতে হয়, তার পেছনে প্রচুর খাটতে হয়, এফোর্ট দিতে হয়।
যেটা ও সংসারের সব কাজ আমরা দেখি তো, ব্লগিং চ্যানেল করার পরেও রোস্টিং করা সম্ভবই না। দেখা যাক, এগুলো দিয়ে আসলে একটা ভিডিও করতে হবে, সবার সামনে আসতে হবে, কিছু বলতে হবে, কিছু বুকনি ছাড়তে হবে, সেগুলো বলতে হবে। তাই বলছে আমি রোস্টিং চ্যানেল করব, আমি রান্নার চ্যানেল করব, অনেক কিছু করবে। কিচ্ছু না বন্ধুরা, কিচ্ছু না। একটা নতুন কন্টেন্ট আসুক, ও আবার ফুল ফর্মে নেমে যাবে। কিচ্ছু হয়নি ওর, কিচ্ছু না, কোনো কারণ না। পরশুদিন না কালকে ভেবেছিলাম যে ইপসিতার স্টেপ নেওয়ার ফলে বোধহয় এরকম একটা ডিসিশান নিতে বাধ্য হয়েছে, কারণ ইপসিতার বর মলে গেছিলো, সেটা একটা বিরাট প্রেস্টিজে লেগেছিলো, এইটা ভেবেছিলাম, কিন্তু না, কিচ্ছু না, কিচ্ছু না। কালকে আবার বলে গেল যে তার শ্বশুর শাশুড়ি, তার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন, তার বাবা মা, তার হাজবেন্ড, এদের সবার সম্মানার্থে নাকি সে controvarsy ছেড়ে দিচ্ছে। কিচ্ছু না। ও যদি controvarsy ছাড়ার হতো না, যখন দিল্লি থেকে কেসের যে নোটিশটা এসেছিলো তখন ওর ছাড়া উচিত ছিল। যদি সম্মানের ভয় পেত, ওর যদি সম্মান থাকতো না, এমএসএলকে নিয়ে এত নোংরা নোংরা ভিডিও করতো না। ওখানেও একটা বাচ্চার জন্ম বৃত্তান্ত নিয়ে কাটাছেঁড়া করেছে, কাটাছেঁড়া করেছে। আবার ইপসিতার বাচ্চাটাকে নিয়েও একটা নোংরা মন্তব্য করে ফেলেছে। হয়তো সেটা নিয়েই এখন আফসোস হচ্ছে যে ভুল করে ফেলেছে, ভুল করে ফেলেছে, স্বীকার করতে পারছে না, সেই জন্য ধানাই পানাই করছে, আর কিচ্ছু না, কিচ্ছু না। তাহলে 24 ঘন্টার মধ্যে ও দুবার আসতো না। এটা একটা নেশা হয়ে গেছে, একদম সত্যি কথা। এটা পরিবার একটা নেশা হয়ে গেছে, এটা ছাড়া অত সহজ না। আর যদি ঠেলায় পড়ে তাহলে তাকে ছাড়তেই হবে, সেটা আলাদা ব্যাপার। তো এটুকুই তোমাদের আজকে বলে গেলাম যে কোনো মতেই ও ছাড়বে না, ছাড়বে না, আর আমি বলছিও না, কিন্তু এইসব নটঙ্কিগুলো ওর সবাই ধরে ফেলেছে যে ও নাটক করছে, নাটক করছে। কালকেও রাত্রিবেলা একটা ভিডিও তোমাদের সামনে ওপেন করেছে। সবথেকে বড় কথা, ও নিজেকে বড় বিরাট কেউ কেটা কিছু মনে করে। কালকে বলছে যে ফাঁকা মাঠে গোল দেওয়ার কথা, মানে ও একদিকে ছিল আর সব, আর উল্টো দিকে সব controvarsy ক্রিয়েটাররা আমরা, মানে ও ফাঁকা মাঠ, ও থাকলো না, মানে ফাঁকা মাঠে আমরা সবাই গোল দেবো। ও নিজেকে বিরাট কেউ কেটা, তার মানে ওর দিকে যে কয়েকজন আছে controvarsy ক্রিয়েটার, তাদের কিন্তু অপমান করে গেল। মানে তারা খেলোয়াড়ই না, খেলোয়াড় একমাত্র ও। ইনডাইরেক্ট তাদের বলে গেল এরা তো তুচ্ছ, এরা কেউ না। ও মানে বলে গেল যে আমি থাকছি না মানে ফাঁকা মাঠে গোল দেওয়া অনেক সহজ। কীভাবে নিজেদের এইভাবেই ও কাছের মানুষগুলোকে অপমান করে, এইভাবেই করে। ও কারুর সঙ্গে সম্পর্ক রাখতে জানে না, কারুর সম্মান রক্ষা করতে জানে না, প্রত্যেকটা মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে, যার জন্য ওর পাশে কেউ থাকে না। ওর যখন আসল রূপটা বুঝে যায় যে ও স্বার্থ ছাড়া কারোর সাথে মেশে না, তখন প্রত্যেকটা মানুষ ওর কাছ থেকে সরে যায়। কালকেও দেখো বললো যে এখন ফাঁকা ঘাটে আমি চলে যাব, ফাঁকা মাঠে গোল দেওয়া সহজ। কেন? ওর দিকে তো অনেকগুলো ক্রিয়েটার রয়েছে, তারা controvarsy করতে পারবে না? যারা এদিকের মানুষকে নিয়ে controvarsy করে তো তারা করতে পারবে না।
নিজেকে বড় কেউকাটা মনে করে। এবার বললি যে প্রচুর আঘাত খেয়েছিস। প্রথমত বললি যে একদিকে শুধু প্লেয়ার রয়েছে আর বাদবাকি ওগুলোকে মানুষ বলেই মনে করিস না। তারপরে বললি তুই যে প্রচুর আঘাত খেয়েছিস, তার জন্য এই আঘাতটা লাগেইনি, কারণ তুই মনেই করিসনি যে তুই আঘাত খেয়েছিস। তুই শুধু আঘাত খেয়েছিস, তুই প্রচণ্ড পরিমাণে আঘাত দিয়েছিস, তার বিনিময়ে তোকে তোর জায়গাটা বুঝিয়ে দিয়েছে মানুষ। যারা তুই বলছিস যেগুলোকে আঘাত, তুই মানুষকে প্রচণ্ড পরিমাণে ছিঁড়ে খেয়েছিস, তার বিনিময়ে হয়তো তোর জায়গাটা তারা দেখিয়ে দিয়েছে। তুই নিজে বল তো, তুই নিজে বল, ইপসিতার বাচ্চাটাকে নিয়ে তুই যে নোংরা খেলায় মেতেছিলি, যে নোংরা কথা বলেছিলি, ঠিক করেছিস তুই? তুই ঠিক করেছিস? তার জন্য তোর কোনো অনুতাপ নেই, অনুশোচনা নেই। দেখেছিস ইপসিতার ননদ আর নন্দাই চলে এসছে, ননদ আর নন্দাই এসে আপডেট দিচ্ছে, প্রত্যেক দিন আপডেট দিয়েছে কয়েকটা ভিডিওতে। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? তাতেও তোর কোনো অনুশোচনা নেই। তুই একবার অন ক্যামেরা করে বললি না আমি কথাটা বলেছি, অন্যায় করেছি, ভুল করেছি, স্লিপ অফ টাং বেরিয়ে গেছে। তারপরেও তুই বলছিস তুই আঘাত খেয়েছিস। তুই যে আঘাত করেছিস মানুষকে, সেই আঘাত মানুষ সহ্য করতে পারে? তুই তার বিনিময়ে কিচ্ছু পাসনি, সেই তুলনায় তোকে খুব কম মানুষ আঘাত করেছে। এরপরে বললি তুই যে এই controvarsy জোনটা নরকের নর্দমা তৈরি হয়েছে, যারা দলবাজি করতে পারবে তারা টিকতে পারবে। তাহলে আমি তোকে প্রথম একটা প্রশ্ন করি তো, এই যে নরকটা কে বানিয়েছে, কারা বানিয়েছে, তুই কি তাদের মধ্যে ছিলি না? এই যে নর্দমা তৈরি হয়ে গেছিল, এখন অনেকটা পরিষ্কার, যদিও তখন আমি দেখতাম না, কিন্তু পরবর্তীতে দেখেছি, তার মধ্যে তুই তার অংশীদার ছিলি না? 1 নম্বর কি 2 নম্বরে তো তুই ছিলি। নরকের নর্দমায় তো শুধু একজন নোংরা ফেললে হয় না, অনেকে নোংরা ফেললে তবে সেটা নরক তৈরি হয়, নর্দমা তৈরি হয়। তাহলে তুই তখন তাদের সঙ্গে সামিল দিয়েছিলি কেন? নরক আজকে বলছিস, নিজেকে সাধু মনে করছিস যে নরকে পরিণত হয়েছে। এই নরকে তো তুই একটা পার্ট ছিলি, তোর মুখ দিয়ে যে সমস্ত ভাষা বেরিয়েছে, আজকে তুই বাল্মীকি হয়ে গেলে তো হবে না। কিন্তু তুই যখন দস্যু রত্নাকর হয়ে মানুষ খুন করেছিস, তখন ভুলে গেলে তো হবে না, অতীত ভুলে গেলে তো হবে না। আজকে তুই নরক বলছিস, আজকে ঠেকেছিস, বললি, বার্তা দিলি, ওই উকিলের চিঠি আসবে, দৌড়াদৌড়ি করতে হবে, ফাঁসি তো দেবে না, তুই বার্তা দিলি, এটাই বা কম যায় কি? এটাও কি কম না যে আমরা controvarsy করতে এসেছি, ঘরে বসে উপার্জন করতে এসেছি, মানুষের ভুলটা ধরাতে এসেছি, তার বিনিময়ে যদি কোর্টে দৌড়াতে হয়, পরিশ্রমের পয়সা যদি উকিলকে দিয়ে দিতে হয়, ফাঁসি হবে না, উকিলকে যদি দিয়ে দিতে হয় তাহলে লাভটা কী হলো? তুই কিন্তু এই ইঙ্গিত দিয়ে দিলি, তাহলে সেইটা করতে হবে কেন? উকিল পর্যন্ত যাবে কেন? কেস পর্যন্ত যাবে কেন? একটা লেভেল পর্যন্ত থাকবে না কেন? নরক বলতে হবে কেন? নরক হবে কেন এটা?
এখন যে controvarsy গুলো হচ্ছে তখন কেন ছিল না? ভুলে গেছিস? এমএসএলকে নিয়ে, এমএসএলের মাকে নিয়ে, বাবাকে নিয়ে, ওর বোনগুলোকে নিয়ে, ওর যাকে নিয়ে কি নোংরা থেকে নোংরাতর তো কথা তুই বলেছিলি। কণিকা উজ্জ্বলের মাকে কি বলেছিস আর কি না বলেছিস ভুলে গেছিস? একবার যদি ভিডিওগুলো আছে তোর কাছে হয়তো আছে, একবার খুলে দেখিস তো। বড় নরক আর স্বর্গ বলছিস, নরক তো তুই করেছিলি। এই ওয়াইটিটাকে তুই নরকে পরিণত করেছিলি, কাউকে মানিসনি। জানিস তো সব কিছুর একটা শেষ আছে। এমন পর্যায়ে চলে গেছিলি, দেখ আজকে তোকে সংযতভাবে ভিডিও করতে হচ্ছে, সংযতভাবে ভিডিও করতে হচ্ছে। তো নরক বলছিস, কারা করেছে নরক? তার মধ্যে পার্ট তুইও ছিলি। আজকে সাধু হয়ে গেলে হবে না তো, আজকে সাধু হয়ে গেছিস তাহলে তো কেউ মানবে না। যারা পুরনো ভিউয়ার্স, যারা পুরনো ক্রিয়েটার, সব তো জানে তুই করেছিলি নোংরামি। নিজের কল ভয়েস চেঞ্জার দিয়ে ভয়েস চেঞ্জ করে মানুষের পেছনে লেগেছিলি, ভুলে গেছিস? ভুলে গেছিস? বাচ্চাদের লরির তলায় পিষে ফেলেছিলি, ভুলে গেছিস? মনে নেই তো সে কথাগুলো? কি করেছিস তুই ভুলে গেছিস? ভুলে গেলে হবে না তো, নরক তুই করেছিস ওয়াইটিটাকে, এখন সাফাই গাইলে হবে? তারপরে তুই বললি গ্রুপিংয়ের কথা, যেখানে গ্রুপ করতে পারলে ভালো, দাসত্ব করতে ভালো। দেখ কোথাও কাজ করতে গেলে গ্রুপিং না, একটা মানুষ তো একটা সাপোর্ট করে চলে। যেমন তুই টিনুকে সাপোর্ট করিস, তুই করিস, তোকে কিছু মানুষ সাপোর্ট করে, তোর একটা জোন আছে, 4 জন 5 জন 10 জন নিয়ে একটা জোন আছে। তাহলে কি এটা গ্রুপিং? তাহলে কি তোরা এটা কনসাল্ট করে নিস কে কীভাবে কাজ করবে, কে কী নিয়ে কন্টেন্ট করবে? না, তুই টিনুকে সাপোর্ট করিস, তুই টিনুকে সাপোর্ট করে টিনুর ভালোগুলো বলিস, আমরা টিনুর অন্যায়গুলো বলি, ও যেগুলো ভুল করে সেগুলো বলি। আবার কখনো তুই যেগুলো টিনুকে সাপোর্ট করে কথা বলিস, তোর ভুলগুলো তুলে ধরে ধরি। আমরা একটা জোনে আছি যারা সন্দীপকে সাপোর্ট করি, টিনুর ভুলগুলো তুলে ধরি। তার মানে কি আমরা এটা গ্রুপিং? না। সম্পর্ক ভালো থাকলে ফোনে গল্প করলে, আলাপ করলে, খোঁজ খবর নিলে সেটাকে গ্রুপিং বলে না। তুই যেটাকে গ্রুপিং মিন্স করছিস সেটা নয়। চাটা নয়, চেটেছিস তুই। দাদার লাইভে উঠেছিলি, রাখতে পেরেছিস সেই সম্পর্ক? রাখতে পারিসনি। সবাই নিন্দা করেছে, ভেবেছিলি একটুখানি ভোল চেঞ্জ করতে, তুই দুই নৌকায় পা দিয়ে চলতে চেয়েছিলি। তুই এদিকে মানে সীমার লাইভে উঠেছিলি, স্টিম লাইভে সঙ্গীতা ম্যাডামের সাথে কথা বলতে, ওদিকে দাদার লাইভে উঠেছিলি। তুই ওখান থেকেই তোর গুনতি শুরু হয়ে গেছে, পিছনে গুনতি শুরু হয়ে গেছে, তোর রূপ সবাই জানতে পেরেছে, বুঝতে পেরেছে। যদিও যারা তোর সাথে খুব ক্লোজ অ্যাটাচ তারা তোর রূপ জানে, কিন্তু বাদবাকি যারা ভিউয়ার্স প্রত্যেকে তোকে চিনতে পেরেছে, যার জন্য তোর ভিউজ ডাউন হয়ে গেছে। এখানে গ্রুপিং নয়, এটা গ্রুপিং বলে না, এগুলো বলে বন্ডিং, এগুলো বলে ভালোবাসা। তাহলে যদি এদিকের গ্রুপ থাকে তাহলে তো তোরও গ্রুপ আছে, তাহলে কি তুইও গ্রুপিংয়ের মধ্যে নেই? থাকে গ্রুপ, থাকে, কেউ কাউকে ভালো লাগলে তার কথাগুলো বলে। এই যে আমি পরশু দিনের ভিডিও করেছি, কালকের ভিডিও করেছি যে মিস্টার দেব যেটা করেছে একদম ঠিক করেছে, ইপসিতা যেটা করেছে একদম ঠিক করেছে, তাহলে কি এটা গ্রুপিং? ইপসিতা আমাকে শিখিয়ে দিয়েছে না ইপসিতার সাথে আমার ফোনে কথা হয়েছে? কোনোটাই নয়। আমার যেটা মনে হয়েছে দেখে আমি সেটা বলেছি। এটা কোনো গ্রুপিংয়ের মধ্যে পড়ে না, কোনো গ্রুপিংয়ের মধ্যে পড়ে না। গ্রুপ তুই করেছিলি, তৈরি করেছিলি, গ্রুপিং এক সময় ছিল, কিন্তু যখন তোর আসলিয়াত চলে এসছে গ্রুপ থেকে তোকে বার করে দিয়েছে কিংবা তুই বেরিয়ে গেছিস। গ্রুপিং ছিল তখন। তারপরেও তুই লেকচার মারলি যে আমি এখানে গ্রুপিংয়ে কেন অন্যের দাসত্ব করব, আমার নেট, আমার মোবাইল, আমার চ্যানেল করব। কিন্তু তুই নিজে মুখেই তো বলেছিস, মন্দিরা তোকে যেটা বলতে বলেছে তুই সেটাই বলেছিস, তুই বলেছিস তো। তাহলে তুই বলছিস কেন, তুই আবার বলছিস কেন যে আমার নেট, আমার চ্যানেল, আমি যেটা মনে করব সেটাই বলবো? তুই নিজে মুখে বলে গেছিস, মন্দিরা তোকে যা বলতে বলেছে তুই তাই বলেছিস, টিনু তোকে যা বলতে বলেছে তাই বলেছিস। তাহলে এটাও এক ধরনের গ্রুপিং হলো তো। তোকে তুই বলে মানুষের চাটিস না, চেটে ভিডিও করিস না, এগুলো তো চেটে ভিডিও করা, তোর মুখের কথা এগুলো। আর তুই আজকে মানে কালকে সাফাই গাইতে বসছিস যে তুই গ্রুপিংয়ের মধ্যে নেই, তুই কোনো চেটে ভিডিও করিস না, কিন্তু তুই নিজেই প্রমাণ করে দিয়েছিস, কোনো এক সময় বলেছিস যে আমাকে মন্দিরা এগুলো বলতে বলেছে তাই বলেছি। আজকে সাধু সাজলে হবে না তো, আজকে সাধু সাজলে হবে না, সবাই তোর সবটা জেনে গেছে, সবাই তো সবটা জেনে গেছে। তুই ফারিয়াকে ফোন করে কনসাল্ট করে আলোচনা করে ভিডিও করেছিস, তুই মন্দিরাকে ফোন করে ভিডিও করেছিস, করিসনি এগুলো? তুই টিনুকে ফোন করে ভিডিও করেছিস, তুই টিনুর প্রেমিককে ফোন করে ভিডিও করেছিস, করিসনি? করেছিস, করেছিস, তুইও চেটেছিস, কিন্তু তোর আসলিয়াত যখন সবাই জেনে গেছে তখন সরে এসছে সবাই তোর কাছ থেকে। মিথ্যে কেন বলছিস এই কথাগুলো? কেউ মানবে না তোর এই কথাগুলো। তো এবার বলি, তুই বলেছিলি যে আগে controvarsy চ্যানেল না আগে আমার স্বামী, আমি স্বামীকেই বেছে নিলাম। তোর একটা কমেন্ট দেখলাম তাই বলছি, তুই স্বামীকেই বেছে নিলি, তোরই কথা। আবার তুই সেখানে এসে কমেন্টের উত্তরে গাল দিচ্ছিস যে আমি বলি ফুল, এরা বোঝে ভুল, নাকি এরকম একটা কিছু। তো তুই নিজেই বলিস, নিজেই বলেছিস যে আমি আমার স্বামীকে বেছে নিলাম, আমি controvarsy ছেড়ে দিয়ে আমি স্বামীকে বেছে নিলাম। আবার তুই এসে বলছিস যে না, তুই কালকে 24 ঘন্টা যায়নি ভিডিও দিয়ে দিয়েছিস। তোর মুখের কথা তো এগুলো, তো তোর মুখের কথা। আর বলছিস নেগেটিভ ওয়েতে ভিডিও করলে নোটিশ ধরিয়ে দেবে, দাদা দিদি না বললে ভিডিও করা যাবে না। আমার সাথে তো কারুর যোগাযোগ নেই, বলুক কেউ, আমি অন ক্যামেরায় বলছি, কাউকে আমি কোনো controvarsy ক্রিয়েটারদের ফোন করি বলুক, আমি অন ক্যামেরায় বলছি, একজনকে, না এ পক্ষের না ও পক্ষের, কেউ বলতে পারবে? একজনকে, আমি অন ক্যামেরায় বলছি, কাউকে আমি ফোন করি? কেউ যদি বলতে পারবা জানো, আমার কমেন্ট বক্সে কমেন্ট করো যে হ্যাঁ দিদিভাই তুমি তো আমাকে ফোন করো। একজন বলতে পারবে যে কন্ট্রোভার্সিয়াল কোনো জোনে দাঁড়িয়ে আমি কোনো controvarsy ইকে ক্রিয়েটারকে ফোন করি? তো আমি এই করছি না, আমি ভিডিও করছি না, আমি দাদাভাই দিদিভাই বলে তো সে আমাকে কন্টেন্ট দিচ্ছে, তারপরে ভিডিও করছি না, এরকম বহু আছে, বহু আছে যারা করে হয়তো তারাই এমনি হয়তো নিজেদের সুখ দুঃখ বিনিময় করে। মানুষের সাথে পরিচয় থাকলে কি কেমন আছো, কী করছো, বা এইটুকু আলোচনা হতেই পারে, বা এইটুকু। দাদাভাই দিদিভাই না করলে ভিডিও করা যাবে না, ফালতু ব্লেম দিচ্ছিস। আমার সাথে কারুর যোগাযোগ নেই বর্তমানে, আমার সাথে কারুর যোগাযোগ নেই, আমি ভিডিও করছি না। আমি যে ভিডিও করছি আমাকে নোটিশ ধরিয়ে দেবে, ধরিয়ে দেবে, আমাকে দৌড়াতে হবে, আমি দাদা দিদি বলে চাটছি। মিথ্যে ছড়াচ্ছিস সারা জীবনে তুই, এটা ছড়াস, অ্যালিগেশন লাগাচ্ছিস। আর স্বামীর সাপোর্ট বললি যে যাদের বাড়িতে নোটিশ যাবে তার স্বামীর যদি সাপোর্ট না থাকে তাহলে কি পরিস্থিতি হবে, কিসের ই করছো, সেটা তাদের উপর ছেড়ে দে না। যার যার বাড়িতে নোটিশ যাবে তাদের স্বামীরা কিভাবে নেবে তাদের উপর ছেড়ে দে না। এটা তো সত্যি কথা, সবাই তো তোর স্বামীর মতো এত প্রোটেক্টিভ না, তোকে এত সাহায্য করে না, কারণ আছে তো। এত টাকা দিস, এত মানে আগের লাইফস্টাইল তো দেখেছি, তোর আগের খাওয়া দাওয়া, এক তেলাপিয়া মাছ আর দেখেছি, আগের লাইফস্টাইল তো দেখেছি, এখন বর্তমানে লাইফস্টাইল দেখছি চেঞ্জ হচ্ছে, অনেক ভালো খাওয়া দাওয়া, আগে মাটিতে বসে খেতিস, এখন ডাইনিং টেবিলে বসে খাস, বড় বড় জিনিস আসছে, পোশাক আসছে, চেঞ্জ হয়েছে। সেই জন্য তোর স্বামী ভালো থাকতে কে না চায়, বউয়ের ভালো একটা ইনকাম, সেই জন্য তোর স্বামী প্রোটেক্টিভ, তোকে প্রোটেক্ট করেছে। আর অন্যদের স্বামীদের কথা ছেড়ে দে। দেখেছিস তো ইপসিতাকে অপমান করেছিস, শুধু ইপসিতার ছেলেকে নিয়ে একটা কথা বলেছিস, দেখেছিস তো ইপসিতার স্বামী কিভাবে ঝাঁপিয়ে পড়েছে, দেখেছিস তো? তাহলে অন্যের স্বামীদের উপর ছেড়ে দে, ছেড়ে দে। তাদের নিজস্বতা বলে তো কিছু আছে, তারা কিভাবে তাদের বউকে প্রোটেক্ট করবে। একটা স্বামীকে দিয়ে দেখ, শুধু একটা শুধু স্বামীত্বে আঘাত লাগিয়েছিস, একটা পুরুষত্বে একটা বাবার কে একটা কলঙ্কিত করেছিস, তার এগেনস্টে দেখ কি হয়ে গেল, কি হয়েছে, শুধু একটা প্রমাণিত পেয়েছিস, তাহলে বাদবাকিটা তুই ছেড়ে দে, সেই স্বামীগুলোর উপরে ছেড়ে দে যে কোন স্বামী কীভাবে প্রোটেক্ট, ও তোর স্বামী তোকে প্রোটেক্ট করছে, তুই স্বামীর জন্য controvarsy ছেড়ে দিচ্ছিস, এই জায়গাটাতেই থাক, বাদবাকি স্বামীদের কথা তোকে চিন্তা করতে হবে না, বুঝতে পেরেছিস? তো যাই হোক, আজকে দালালের এইটুকুই থাকলো, তোমরা নিশ্চিন্তে থাকো, দালাল কোনো মতেই চ্যানেল ছাড়বে না, সেটা আমি চাইও না। চ্যানেলে আসুক, সুস্থ স্বাভাবিকভাবে যেমন ভিডিও দিচ্ছিল তেমন ভিডিও দেবে, কারণ ভিউজ হচ্ছিল না জন্য, কন্টেন্ট নেই জন্য ও নিজেকে একটু বিরতি দেওয়ার চেষ্টা করেছে। এবার দেখো তোমাদের কথা দিয়ে গেছে রোস্টিং চ্যানেল করবে, রোস্টিং করবে। দেখো তোমরা ওয়েট করো, যারা ওকে খুব ভালোবাসো তারা ওয়েট করো তার রোস্টিংয়ের জন্য। তার ব্লগিং দেখেছো, তার controvarsy দেখেছো, এবার তার গান দেখেছো, এবার তার রোস্টিং দেখবে, ওয়েট করো। তো এই তো গেল দালালের কথা। এবার রুম্পাকে নিয়ে কিছু কথা আমি বলবো আজকে।
এবার বলি, আমার কাছে একটা কমেন্ট এসছে, তোমাদের বলেছিলাম এর আগেও একটা কমেন্ট এসেছিলো, সেই কমেন্টটা আমি ততক্ষণ তুলে ধরিনি যতক্ষণ না এর আপডেট আমাদের রুম্পা দিয়েছে। কিন্তু পরবর্তীতে রুম্পা আপডেট দিয়েছে, কারণ ওর ননদ সেই ব্লেমটা দিচ্ছিল, সেই জন্য তারপরে বলেছিলাম যে সেই আপডেট মানে কমেন্টটা আমার কাছে এসছে। সেরকমই অন্য একটা কমেন্ট এসছে, সেটা পরে বলছি। তার আগে বলি, রুম্পা যখন আরিয়ানের একটা ছবি দিয়ে ভিডিও দিল না, বুকের মধ্যে ঝড় উঠে গেছিলো। লিখেছিল, তোমরা সবাই এত ভালোবাসা দিচ্ছ, তাও নিজেকে কেন শক্ত করতে পারছি না, আমি বসে আছি, মেয়ে দেখে ভিডিওটা করলো। একদমই তাই রুম্পা, শক্ত হওয়া সত্যি কথা খুব কঠিন এই সময়। তোমাকে যত দেখছি না তত সত্যি কথা তোমার রিলসগুলো দেখছি, খারাপ লাগছে যে যার যায় একমাত্র সেই বোঝে, যার গায়ে ব্যথাটা লাগে না, ব্যথাটা সেই অনুভব করে। আমরা হয়তো দেখে শুধু ভাবি হ্যাঁ যে ইস আহারে কতটা কেটে গেছে, কতটা ব্যথা পাচ্ছে, কিন্তু ব্যথাটা যার লাগে সেই বোঝে। তো তোমার ভিডিও দেখছিলাম, এইভাবেই তুমি ফিরে আসো, বারবার বলছি শক্ত হও, নিজেকে শক্ত করো। তারপরেও তোমার দুটো তিনটে ভিডিও দেখেছি, মানে রিলস দেখেছি, জানি চতুর্দিকটা আরিয়ান বিনা তুমি একদম অধুরা। তারপরে তুমি যে ডিমের একটা ভিডিও দিলে, পুরনো ভিডিও, আজ এক মাস হয়ে গেল, সেই অভিশপ্ত দিন 9 তারিখে তুমি ভিডিওটা দিয়েছো। সত্যি কথাই মনেই হচ্ছে না আরিয়ান আমাদের মধ্যে নেই। বেঁচে থাক তোমার মধ্যে, এইভাবে তোমার মধ্যে বেঁচে থাক, বাঁচিয়ে রাখো। তোমাকে শক্ত হতে হবে, শক্ত করতে হবে নিজেকে। তারপরে ভিডিও দিয়েছে সাচ মে আরিয়ানকে বিনা রুম্পা কিচ্ছু নেই, একদমই তাই। কারণ তুমি যে ছাদের থেকে ভিডিওটা দিয়েছো না, সবাই কমেন্ট করছে এই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদাভাই কত ভিডিও দিয়েছে। সত্যি কথা তাকানো যাচ্ছিল না, কিন্তু সাবধানে থেকো, ওইভাবে ন্যাড়া ছাদে ওইভাবে বসো না। তোমাকে ফিরতে হবে, কামব্যাক করতে হবে, কারণ এটা তোমার পরিবার। আর তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমাকে বা আরিয়ানকে কত মানুষ ভালোবাসেছে, বুঝতে পেরেছো কীভাবে ভালোবাসা দিচ্ছে, বুঝতে পারছো? এক শর্টসেই তোমাকে ভরে ভরে সবাই ভালোবাসা দিচ্ছে, তার মানে হচ্ছে তোমাকে সবাই চাইছে। তুমি আরিয়ানের স্মৃতি নিয়েই, আরিয়ানের স্বপ্নকে সত্যি করার জন্যই তোমাকে ফিরতে হবে, তোমাকে শক্ত হয়ে ফিরতে হবে। এবং তুমি দেখেছো কোনো নেগেটিভ কমেন্ট নেই এবং সবাই তোমাকে চাইছে। এত ভালোবাসা নাহলে তুমি পেতে না। তোমাকে তো ভালোবাসেই, এটা কিন্তু সম্পূর্ণ আরিয়ানকে ভালোবেসে এই যে শর্টসগুলো তোমাদের দেখছে, যে প্রচুর ভিউজ হচ্ছে, এগুলো কিচ্ছু না, তোমাকে মন শক্ত করার জন্য আর তোমাকে আরিয়ানকে তোমার বাঁচিয়ে রাখার জন্য, আর কিচ্ছু না। তো তুমি সেটা চিন্তা করো। তারপরেও বুঝতে পারছি না কি করে স্বপ্ন পূরণ করবে, আমি তো ক্যামেরার সামনে আসতেই পারছি না। পারবে, আস্তে আস্তে নিজেকে শক্ত করো, আস্তে আস্তে নিজেকে আনার চেষ্টা করো। এখন রিলস দিচ্ছ, তোমাকে বলেছি যে 5 মিনিট, 2 মিনিট, 3 মিনিট আমাদের সামনে এসে কথা বলো, লাইভ নয়, লাইভে অনেকে ঢুকে যায়, দরকার নেই, লাইভ করার দরকার নেই, কিন্তু 5 মিনিটের একটা ভিডিও করো, কথা বলো, ভালো লাগবে। বারবার বলছি তোমাকে, কথা বলো, আমাদের সাথে কথা বলো, আরিয়ানের অতীত নিয়ে কিছু বলো। যেমন নাকি একটা ভিডিও দেখছিলাম, আরিয়ান টিভিটা খুলে নিয়ে গেছিলো, তারপরে জোর করেই টিভিটা খুলে নিয়ে গেছিলো। তারপরে তুমি বলেছিলে, একটা ভিডিও দেখছিলাম, হোম পেজে চলে আসে, যে তুমি 2 মাসের মধ্যে ওর কাছে চলে যাবে। তারপরে ভিডিও আর আসেনি, মানে হোম পেজে আসেনি, তারপরের ভিডিওটা দেখিনি। কিন্তু তুমি কেন আর গেলে না আরিয়ানের কাছে, আরিয়ান 9 মাস বাদে কেন চলে আসলো, বা টিভিটা কি নিয়ে এসছে, এগুলো বলো না। এগুলো আস্তে আস্তে বলো যে কি হয়েছিল, কেন এই 9 মাসের জন্য আরিয়ান চলে গেছিলো, ওখানে গিয়ে জব করছিল, কেন চলে যেতে হয়েছিল, এইগুলো ছোট ছোট করে গল্পের আকারে আমাদের কাছে বলো, আমাদের খুব ভালো লাগবে শুনতে, বিশ্বাস করো, বলো এগুলো। তো এইভাবেই তোমাকে শক্ত হতে হবে, মেয়ে আছে, তোমার বাবা মা আছে, এইভাবেই এদের কে নিয়ে তোমাকে শক্ত হতে হবে। সর্বোপরি ইউটিউব পরিবার আছে তোমার পাশে, আর পরিবার আছে কি না সেটা তোমার কমেন্টের মধ্যে দিয়ে, তোমার ভিউয়ার্সের মধ্যে, ভিউয়ের মধ্যে দিয়ে কিন্তু বুঝতে পারছো যে তোমার পাশে সবাই আছে কি না। অবশ্যই এতদিনে তুমি বুঝে গেছো, আরিয়ান চলে গেছে, আজকে 1 মাস হয়ে গেছে, এতদিনে তুমি বুঝে গেছো যে তোমার ননদ একটু তোমার পিছনে লেগেছিলো, তাছাড়া প্রত্যেকটা ভিউয়ার্স কিন্তু তোমাকে ভালোবাসে এবং ভালোবাসা দিয়ে যাচ্ছে। অতএব তুমি এইসব ভালোবাসা নিয়ে শক্ত করে মুঠো করে উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, দেখো সব ঠিক হয়ে যাবে, অনেকটা স্টেবল হবে। জানি তোমার যে ক্ষত, সেই ক্ষত মেলাতে পারবে না কেউ, কিন্তু তুমি এই আরিয়ানের ছোট্ট ছোট্ট যে স্মৃতিগুলো নিয়ে, যেগুলো আনলিস্টেড ছিল সেগুলো লিস্টেড করছো, এগুলো নিয়ে আসো, আসো। অনেক অজানা কথা, অনেকে তো অনেক অজানা জিনিস আছে, সেগুলোকে আস্তে আস্তে বলো। আরিয়ান কেন ইসে চলে যাচ্ছিলো, কি করেছো তার জন্য। দেখো এবার তোমাদের বলবো যে আমার কাছে একটা কমেন্ট এসছে, তোমার কাছে তুলে দিলাম, যদি কমেন্টটা দেখো তাহলে তুমি আমাকে উত্তর দিও। দেখো একজন একটা কমেন্ট করেছে, আপনি আরিয়ানকে চেনেন? ওর কোথায় বাড়ি, কোথায় বাড়ি, কিছু ভুলভাল বকে যাচ্ছেন, ও হিন্দু, আর্মিতে চাকরি করে, রুম্পা ভুল ভিডিও বানাচ্ছে তাই আপনারা বিশ্বাস করছেন। আরিয়ানের বাড়ি বর্ধমান জেলার পাণ্ডুগ্রাম। এই যে আমাকে কমেন্টে, এর আগেও তোমাকে একটা কমেন্ট তুলে দিয়েছিলাম, এই যে একটা কমেন্ট করেছে, এর সত্যতা আদেও সন্দীপ মণ্ডল, আদেও এর সত্যতা বা এটা কি ফেক আইডি তো নয়, কেন এরকম কমেন্ট করছে, এরকম কমেন্ট কেন আসছে? তুমি যদি কিছু জানো বলো, আমি যদিও বিশ্বাস করিনি, কারণ সবটাই তোমার কাছে ওপেন, সবটা ক্লিয়ার। তবে আরেকটু ক্লিয়ার করো যে আরিয়ান হায়দ্রাবাদে কোথায় থাকতো বা ওর ফ্যামিলি কোথায় থাকে। আমি বলছি না ঠিকানা দিতে, কিন্তু একটু পরিষ্কার করো। তুমি মুখে বলেছো যে আরিয়ান হায়দ্রাবাদে থাকতো, হায়দ্রাবাদি ওর। তারপরে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনার কাছে প্রমাণ কী আছে, তখন আমাকে লিখেছিল আপনি ঠিকানা দিন, তখন লিখেছে আমি তো ঠিকানা দিয়েছি, আপনি ওখানে চলে যান, গিয়ে দেখুন আপনি ঠিক না ভুল। তো এই কমেন্টটার জন্যই আজকে ভিডিওটা করলাম। তুমি যদি আমার এই কমেন্টটা দেখো, যদি এর কোনো সত্যতা থাকে বা এর পেছনে যদি কোনো রাজ থাকে তুমি বলো, আর নয়তো এটা আর পাঁচটা ভুলভাল কমেন্টের মতো উড়িয়ে দেবো। এই কমেন্টটা অনেক দিন আগেই আমার কাছে এসছে, কিন্তু আজকে তোমার কাছে শেয়ার করলাম। তো চলো আজকে এই দুজনকে নিয়েই আমার ভিডিও ছিল, দালাল আর রুম্পা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার বলছি রুম্পা তুমি ফিরে আসো, ফুল ফর্মে আসো, আস্তে আস্তে আসো, মেয়ের সাথে রিলস করো, বোনের সাথে রিলস করো, নয়তো ছোটো ছোটোভাবে ভিডিওর আকারে আসুক। তো চলো বন্ধুরা, আজকে এ পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।